আতে এত ক্ষমতা হয় কি করে যে এফদের আমরা মনে করলে ধুলো মতন মিশিয়ে দেবো আমরা যদি মনে করি এই পশ্চিমবাংলাতে তোমাদের ধুলো মতন মিশিয়ে দেবো গুন্ডামি মস্তানি যতই ইউক্রেন রাশিয়ার মতন যারা যুদ্ধ লাগিয়েছে ভাঙড়ের সব সৌকাত মোল্লা আরাবুল ইসলাম বলছি সদা হয়ে যাও নইলে ভাঙড়ের মানুষ সদা করে ছেড়ে দেবে তাদেরকে কি বলবেন দেখো এই ভাঙড়ে যত গুন্ডামি মোস্তানি যতই ইউক্রেন রাশিয়ার মতন যারা যুদ্ধ লাগিয়েছে ভাঙড়ার সব শওকাত মোল্লা আরাবুল ইসলাম এই সব নেতারা এই খরুলির মতন মোস্তানরা ছোটো খাটোর মোস্তানরা এরা এই সব ভাঙড়া যত অশান্তি লাগানি মূল মালিক হলো সৌকাত মোল্লা এই সালান শেখের মতন বড়ো বড়ো মোস্তানরা এরা সব লোক পাঠিয়ে ভাঙড়ে অশান্তি লাগাবার চেষ্টা করছে আর এত ক্ষমতা হয় কি করে যে আইএসএফদের আমরা মনে করলে ধুলো মতন মিশিয়ে দেবো আমরা যদি মনে করি এই পশ্চিম বাংলাতে তোমাদের ধুলো মতন মিশিয়ে দেবো এটা যেন মনে থাকা দরকার আর হুঁশিয়ারি কাকে দিচ্ছে ক্ষমতা থাকে তো এবারে এসে ক্ষমতা দেখাক ওপারে তো ওখানে বড় বড়ো ভাষণ দেওয়া যাচ্ছে আমরার মুক্ত খুব বড় বড় কথা বলা যায় বলে কিছু বাংলা এক নম্বর বলে কিছু খুদে আছে তারাই বেশি দাদাগিরি দেখাচ্ছে তাদেরকে একেবারে যারা ক্যানিং করবে ফিশারি চাষ করছে তাদের ফিশারিতে যাতে বারণ করে দিয়েছে ওয়ান ক্যামেরায় গণতন্ত্র প্রক্রিয়াতে সবাই দেখো ভাই গণতন্ত্র কে বলেছে যাওয়া যাবে না বড় বাপের বেটা বাপের বেটা করে তো এই জন্য তৈরি থাকো সাধারণ মানুষ এর জবাব দেবে আগামী দিন এর জবাব তৈরি থাকতে বলো ওই মোল্লা সাহেবকে তৈরি থাকতে বলো তোমার জবাব সাধারণ মানুষ দেবে ক্যানিংয়ের মানুষও দেবে ভাঙড়ের মানুষও দেবে একটু কি করে দিচ্ছে তো এত জ্বালা কিসের অনেক তো উন্নয়ন করেছো এত ফাটছে কেন এত ফাটছে কেন কিসের এত ফাটাফাটি হচ্ছে আসো না খেলা হোক মাঠে আসো ডেট করো মাঠে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে এসো কিছুদিন আগে বক্তব্য দেওয়ার পরে অন্ধকারে ভাই আমি তো ফের বলছি যত মায়ের কোল খালি করেছে সগত মোল্লা এই আরাবুল ইসলাম এরা যত আর একটা ক্যানিংয়ে তোমার ভগবান একটা নেতা আছে খয়রুল সাহেব যত মায়ের কল খালি করছে এরা এরা যেখানে সেখানে পাচ্ছে মারছে তা আসো গণতন্ত্র পরীক্ষা লড়াই হোক বাংলার মানুষ ভাঙড়ের মানুষের জবাব দেবে তোমরা কেন ঝামেলা করছো বাচ্চা কাচ্চা তো ধরে কেন মারছো আসো টেবিল করো টেবিলে বসো লড়াই করো গণতন্ত্র প্রক্রিয়া তোমার সাথে লড়াই হবে এসব তো একুশে জানুয়ারি দেখো যদি বলবেন যদি মনে যদি মনে করে আমরা ঝামেলা করবো তার জন্য আমরা আইনের দ্বারস্থ হব আইন যদি না নেয় তার জন্য আমাদের আমাদের উপর নেতৃত্ব আসে সেটা আমরা আলোচনা করে সময়ের কথা বলবে সময়ের সঙ্গে সেই কথাটা হবে তো চাইছে আই এস এফকে আটকাতে হবে এত জ্বালা আই এস এর ওপরে কেন কী করেছে আই এসএফ তোমাদের কী করেছে আসো গণতন্ত্র প্রক্রিয়া লড়াই যাবে আমি ফের